সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বাবা ভোলেনাথের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানালাম। তো আজ রবিবার, সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে আমি দেখো বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। জল ঢেলে দিনটা চালু করলাম। বাবা মহাদেব যাতে আমাদের সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, চারিদিকটা যাতে শান্তিতে থাকে, সবাই সুস্থতে থাকে, সেটাই থাক ঠাকুরের কাছে চাওয়া আমাদের সবারই। তো চলো ঠাকুরকে একটু আরতি করি ঠাকুরের। আর মা তো সকালেই পুজো দিয়ে দিয়েছে, দেখো সব আসন সাজানোই আছে ফুল দিয়ে। আমি পরে এসে শুধু জল ঢাললাম। দেখো সুন্দর করে সাজানো হয়েছে বাবাকে, মাকে, আরও যা যা ঠাকুর আছে সবাইকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এইগুলো সব আমার বাড়ির গাছের ফুল জানো তো। চলো ঘরে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Bengali mom's lifestyle with Dipa video তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তো আজ রবিবার, হাজবেন্ড গেছে বাজারে, আর সকালে কাজকর্ম হয়ে গেছে। জামা কাপড়টা কেচে রেখেছি, মেলা হয়নি, কারণ বাইরে প্রচন্ড রোদ, একটু পরে মেললেও হবে। তো এত রোদে ভাবলাম জামা কাপড় কটা আমি রোদে দিই, মানে জামা কাপড় মেলতে তো ভালো লাগে, কিন্তু রোদ হয়ে গেলে ওগুলো এনে ভাঁজ করে তখন আর ইচ্ছে করে না। তবে দু বছর ধরে জানো এই মানে মেয়েটা ছোট বলে দিয়েই জামা কাপড় রোদে দেওয়াই হয় না, ওই এক দুটো দেই আর দেই না, কারণ হয় না, পারি না। এবার হচ্ছে কয়েকটা দেবো, এখন আরো দেবো কি দেবো, এখন এই পুরো আলমারিটা শুধু আমারই জামা কাপড়। আর আগে শাড়ি কেনার এত মনে করো ন্যাক ছিল যে আলমারি পুরো ভরেছে, আর কুর্তিও তখন পরা হতো না হঠাৎ, আর এখন তো কুর্তি পরেই সব জায়গায়। ওই জন্য এখন এক বছর একটাই কিনি, ভালো কিনি, ওই এক কুচকুচা শাড়ি। তাতে দেখো এখানে কয়েকটা নিয়েছি তাতে শাড়ি, আর শাড়ি কালেকশন তোমাদের এখন দেখাবো। তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, চলো। এই এইটা কি বলতো, বেনারসি, আমার বিয়ে বেনারসি, মেরুন কালারের উপর। তখন না আমাদের মনে করো বিয়ের সময় তখন ওই লালটা অত চল ছিল, তখন হ্যাঁ লাল ক্যাটক্যাট এরকম মনে হতো সবাই, ওই বিয়ে মানেই মেরুন কালার। আর খুব মানে রেয়ার হতো না তো, তাই না, খুব রেয়ার এক দুটো লাল দেখা যেত, সবাই তাই হ্যাঁ ক্যাটক্যাটে। আর এখন যেমন কি সুন্দর সুন্দর মনে করো লালের উপরে সুন্দর সুন্দর বেনারসি বেরিয়েছে, তখন তা ছিল না।
আর আর এখন যেরকম রিসেপশনে লেহেঙ্গা পরার চল ছিল, সেটাও খুব কম ছিল, ছিল মানে বলবো না, খুবই কম ছিল। আর এখনকার মেয়েরা যেরকম বলে একটা লেহেঙ্গা নিবো, একটা বেনারসি, আর বেনারসি আর পরা কথা নয়, বিয়ের একদিন আর হয়তো বিয়ের পর পর এক দুবার, একবার কি দুবার পরেছে বেনারসি, আর পরা হয় না। দেখো সিম্পলের মধ্যে মেরুন কালারের উপরে বেনারসি তখনকার দিনে। আর দু হাজার সাত সরি দু হাজার নয় সালে আমার বিয়ে হয়েছে, কতদিন তার আগে বলো। দেখো মেরুন কালার। আরেকটা দেখাচ্ছি রোদ দিতে, দেখো এইগুলোই মনে করো এখন রোদ দিতে গেলে আরেকটা বের করে রেখেছি, দেখাচ্ছি। এই এটা হলো রিসেপশন, রিসেপশন যখন পড়েছিল, এটা হলো তুত কালারের উপর। আগেকার দিনে, অনেক বছর আগের কথাই বলছি, মানে বিয়ে মানেই মেয়েরা লাল বা মেরুন কালারের উপর একটা শাড়ি পরবে আর রিসেপশনে যে করে হোক। আর এখন হয় কি মানে যে যার মতন, বিয়ের দিনও কনেরা যে যার মতন, শুধু লাল আর মেরুনে থেমে নেই, ব্লু কালার পিঙ্ক কালার যার যেমন পছন্দ সে করছে, রিসেপশনও যার যেমন করছে। তা আগে আমাদের মনে হতো বিয়ের দিনে একটা লাল বা মেরুন কালারের বেনারসি পরলেই ভালো লাগে, এরকম এখনো কিন্তু পরে মেরুন কালার বা লাল কালার। এখন কেমন বলো তো, কেমন লাগছে বেনারসি দুটো আগেকার দিনে? এখন তো কত কিছুর উপর বেনারসি বেরিয়ে গেছে। দেখো এখানে কত শাড়ি, এখানে কয়েকটা মাত্র বের করেছি, কটার মতো বের করেছি। তো ইচ্ছে আছে দুটো তিনটে করে মেলে মেলে দেওয়ার। তা হাজবেন্ড সকাল রোদ থেকে বললো কি গো জামা কাপড় মেললে না, আমি পারবো না, যদি হয় তো পরে করবো। তো ভাবলাম বললো যখন করে নি একদিকে মেলি জামা কাপড়। তো চলো জামা কাপড় মেলি, আবার রান্না রান্নাও হয়নি, হাজবেন্ড যেতে গেছে বললাম বাজারে, তো রান্নার দিকটাও যেতে হবে। চলো জামা কাপড় মেলে দিয়ে আসি।
তো দেখো শাড়ি আমি মেলেও দিয়েছি রোদ্রে। তো যতই বলি শাড়ি নেব না, বছরে একটা ভালো নেব, তো দেখো কোনো একটা শাড়ি দেখলে মনে হয় মানে মার্কেটে গেলে হয় না যেটা নিয়েই নিই হয়তো শাড়ি, তো এরকমই হয়। আমার একটা পুরো তাক শুধু জামদানি, ওই যে জামদানিতেই মনে করো ভরা, নানান কালারের জামদানি। ওই পাশের আরেকটা তাক আছে, ওটা শুধু কটনের, ওটা আমি মানে কবে যে বের করব মানে ভালো লাগে না। মানে বললাম তো এই শাড়িগুলো বের করে আবার রোদ্রে দেওয়ার সময় তো ভালো লাগে, কারণ এই শাড়ি কারণ শুধু এই শাড়ি মেলা তোলারই তো কাজ না, আরও তো সংসারে কাজ আছে, তো ওই সব করে না আর ভালো লাগে না। তো দেখো শুধু শাড়িতেই থেমে নেই, ভাবলাম আলমারি যখন ধরেছি তো কুর্তিগুলো বের করেছি, এখানেও কিছু কুর্তি আছে। আর আমার ধরো ওই ঘরে আলমারিতে আছে, ওটাতেও তো এদিক ওদিক যেতে হয়, ওখানেও কুর্তি রাখা থাকে। তো এই কুর্তিগুলো গুছিয়ে নিচ্ছি আর শাড়িতে রোদ দিচ্ছি। আর তার মধ্যে আমার বাজারও চলে এসেছে, তো ওগুলো আর আজকে শ্যুট করবো না। তো বাজারও কিছু ওদিকে কাজ টাজ করে আবার দেখো নাইটিটা আমি চেঞ্জও করে নিয়েছি, কারণ বাজার ধরে আবার এই আলমারি টালমারি জিনিসপত্র ধরবো তার জন্য। তো কুর্তিগুলো ওই জন্য গুছিয়ে নিলাম। হ্যাঁ নিচ্ছি। আর মেয়েও দেখো মায়ের পিছন পিছন সবসময় পিছন পিছন থাকে। ওই দেখো মেয়ের একটা সোয়েটার গতবার দিয়েছিল, ওর মানি দিয়েছিল, তো বড়ই হয় রেখে দিয়েছি। আর শাড়ি পরে নিয়ে এসে একটা একটা মানে কাজও করছি, তার ফাঁকে ফাঁকে এগুলো করতে হচ্ছে। তা আজকে ভিডিও আমার মনে করো এই জামা কাপড় রোদে দেওয়া, মেলানো, গুছানো এগুলোর মধ্যেই। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটি। আর ব্লগ যদি কোথা থেকে একটু ভালো লাগে থাকে তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিও, প্রচুর শেয়ার করে দিও প্লিজ। আর কি টপিকের ওপর তোমরা ভিডিও দেখতে চাও সেটাও লিখো, করার চেষ্টা করব, কারণ আমি যত শিখছি তোমাদের থেকে অনেক কিছু শেখার বাকি আছে। তো আজকে এই পাশটায় কিছু কিছু গোছাবো। আর আর পাশে যে তাকটা দেখছো, মানে এটা তিন পাল্লা আলমারি, তো ওই মানে পাশে যে একটা তাক আছে, তো বললাম না ওটা যে কবে গুছাবো জানি না, আজকে এগুলোতেই মানে কখন হবে রাত্রি হয়ে যাবে দেখো এগুলো করতে করতেই। তো সবই গুছাবো একে একে। আর শাড়ি তো রোদ দিয়েছি, আর দিব কি দিব না বলতে পারছি না, গুছিয়ে রাখি তো আলমারিটা, ধরছি যখন গুছানো হয় না অনেকদিন, তো গুছিয়ে নিলাম। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগ। তো এখানে দেখো জামা কাপড় গুছানোর পরে আমি আবার রান্নার দিকটাতে সামনে নিয়ে পরে জামা কাপড় আবার গুছাবো। তো ঘর দোর দেখো আবার নোংরাও হয়ে গেল। তো দেখো সন্ধে হয়ে গেছে, রোদ রোদ দিয়ে নিয়ে এসেছে, হাওয়া মানে হাওয়াতে ঠান্ডা করেছি শাড়িগুলো। তারপর দেখো কিছু ভাঁজ করে ঢুকিয়ে দিয়েছি আর কয়েকটা এখানে রেখেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা, কেমন লাগলো জানিও। টাটা।